নমস্কার। আজকে আমরা একটা বেশ অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। একটা নির্দিষ্ট উৎস থেকে নেওয়া কিছু ধারণা, যার শিরোনাম সনাতন শাশ্বত জীবনধারা ও জ্ঞান।
হ্যাঁ, এই উৎসটা সনাতন ধর্মকে মানে শুধু পুজো আর্চা বা কিছু নিয়মকানুনের মধ্যে না দেখে বরং একটা সম্পূর্ণ জীবন দর্শন বা জীবনযাপন পদ্ধতি হিসাবে তুলে ধরেছে।
ঠিক। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ওরা বলছে এটা নাকি শুধু প্রাচীন নয়, বরং শাশ্বত, মানে কালাতীত, আবার একই সাথে চির বিকশিত।
হ্যাঁ, এই দুটো শব্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শাশ্বত আর চিরবিকশিত। একদিকে বলছে এর মূলটা চিরন্তন, আবার অন্যদিকে বলছে এটা সময়ের সাথে সাথে বদলায়, বিকশিত হয়।
এটাই তো একটু ভাবার মতো। সাধারণত আমরা ঐতিহ্যকে বেশ স্থির একটা ব্যাপার বলে ভাবি। তো এখানে শাশ্বত হয়েও বিকশিত হওয়ার মানেটা কি দাঁড়াচ্ছে?
মানেটা হলো এর ভেতরের দর্শন বা মূল ভাবনাগুলো হয়তো চিরকালীন, কিন্তু তার প্রয়োগ সময়ের সাথে সাথে নতুন রূপ নিতে পারে। মানে এটা পুরনো হয়ে অচল হয়ে যায় না, বরং প্রাসঙ্গিক থাকার চেষ্টা করে।
আচ্ছা, মানে মূল কাঠামোটা ঠিক রেখে বাইরের দিকটা বদলাতে পারে, এরকম কিছু।
হ্যাঁ, অনেকটা সেরকমই। উৎসটা ইঙ্গিত করছে যে জ্ঞান আসলে স্থির নয়, এটা একটা প্রবাহের মতো। এই পরিবর্তন বা বিকাশটা সেই প্রবাহেরই অংশ।
উৎসটাতে আরেকটা বেশ বড় দাবি করা হয়েছে। বলছে যে ধরুন আধুনিক বিজ্ঞান, সময় গণনা বা ধরুন সাইকোলজির মতো বিষয়গুলো মৌলিকভাবে আসার অনেক আগেই নাকি সনাতন ঋষিরা এইসব বিষয়ে জানতেন।
এই জ্ঞানের প্রাচীনতার দাবিটা আছে ওখানে। যেমন ধরুন মহাজাগতিক সময় গণনা বা মানুষের মনের গঠন নিয়ে তাদের নাকি ধারণা ছিল।
তো এটা কি ওরা কিভাবে ব্যাখ্যা করছে? মানে এটা কি আজকের বিজ্ঞানের মতো পরীক্ষা নিরীক্ষা করে পাওয়া জ্ঞান?
ঠিক তা নয়। উৎসটা সম্ভবত বলছে যে এই জ্ঞানটা এসেছে এক ধরনের অন্তর্দৃষ্টি বা গভীর উপলব্ধি থেকে। মানে ঠিক ল্যাবরেটরিতে টেস্ট করা জ্ঞান নয়, বরং এক ধরনের অনুভব বা সাক্ষাৎকার।
আচ্ছা, বুঝেছি। পদ্ধতিটা আলাদা হলেও জ্ঞানের বিষয় একটা প্রাচীনত্বের দাবি এখানে রয়েছে। আরেকটা বিষয় হল প্রকৃতির সবকিছুর মধ্যে ঈশ্বরকে দেখা।
হ্যাঁ, প্রতিটি কণায়, নদীতে বা আত্মায় ঈশ্বরত্ব অনুভব করার কথা বলা হয়েছে।
এটা কি শুধুই একটা আধ্যাত্মিক বিশ্বাস, নাকি এর কোনো বাস্তব দিকও আছে?
উৎস অনুযায়ী এটা শুধু বিশ্বাস নয়, এটা আসলে জগৎটাকে দেখার একটা অন্যরকম ভঙ্গি। এই যে সবকিছুর মধ্যে দিব্যসত্তা দেখা, এটা প্রকৃতির সাথে একটা গভীর একাত্মতা তৈরি করে।
মানে প্রকৃতিকে শুধু ব্যবহারের জিনিস হিসাবে না দেখে তাকে সম্মান করা?
একদম। আর এই ভাবনাটা কিন্তু আজকের দিনে খুব প্রাসঙ্গিক, বিশেষ করে যখন আমরা পরিবেশ নিয়ে এত চিন্তিত।
প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলার একটা দর্শন এর মধ্যে আছে।
ঠিক। তাহলে মূল কথাগুলো হল, সনাতন জীবনধারা একই সাথে শাশ্বত ও পরিবর্তনশীল, জ্ঞানের একটা প্রাচীন দাবি আছে, আর প্রকৃতির সাথে একাত্ম হওয়ার দর্শন। আচ্ছা, পৌরাণিক কাহিনী নিয়েও তো একটা মজার কথা বলা হয়েছে উৎসটায়।
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। বলছে এই পুরাণ বা মিথগুলো নিছক গল্প নয়, এগুলো নাকি প্রতীকী ভাষায় এনক্রিপ্ট করা ইতিহাস।
তাহলে কি? প্রতীকী ভাষায় এনক্রিপ্ট করা ইতিহাস। বাহ, এটা একটু খুলে বলবেন? মানে ঠিক কি বোঝাতে চাইছে?
মানে ধরুন, আমরা যে রামায়ণ বা মহাভারতের যুদ্ধ বা নানা ঘটনার কথা পড়ি, সেগুলো হয়তো আক্ষরিক অর্থে যা ঘটেছে শুধু তাই নয়। ওর ভেতরে হয়তো কোনো গভীর দার্শনিক তত্ত্ব বা সামাজিক সংঘাত বা মানুষের ভেতরের ভালো মন্দের লড়াইয়ের কথা প্রতীকের মাধ্যমে বলা আছে।
ও আচ্ছা, মানে কাহিনীটা একটা কোড যার আসল মানেটা বুঝতে হবে।
ঠিক, অনেকটা সেরকম। এই দৃষ্টিভঙ্গিটা ইতিহাস আর ঐতিহ্যকে বোঝার একটা নতুন পথ খুলে দেয়। মানে শুধু ঘটনাপঞ্জি নয়, তার ভেতরের অর্থ খোঁজা।
কিন্তু এই প্রতীকী ব্যাখ্যার নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে না? মানে কে ঠিক করছে কোন প্রতীকের কি মানে? ভুল ব্যাখ্যার সুযোগ তো থাকেই।
অবশ্যই থাকে। উৎসটা হয়তো এই ব্যাখ্যার পদ্ধতির বিস্তারিত জানায়নি, তবে সাধারণত এই ধরনের ব্যাখ্যা গুরু পরম্পরা বা গভীর মননের ওপর নির্ভর করে। হ্যাঁ, ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হতেই পারে, কিন্তু মূল বিষয়টা হলো এটা আমাদের আক্ষরিকতার বাইরে গিয়ে ভাবতে শেখায়।
ঐতিহ্য আর আধুনিক চিন্তার মধ্যে একটা সেতু তৈরির চেষ্টা, তাই তো?
হ্যাঁ, বলা যেতে পারে। এটা ঐতিহ্যকে জীবন্ত রাখার একটা উপায়ও বটে।
তাহলে সব মিলিয়ে উৎসটা সনাতন ধারাকে একটা জীবন্ত, পরিবর্তনশীল কিন্তু শাশ্বত ভিত্তিযুক্ত জ্ঞান আর প্রকৃতির সাথে সম্পর্কিত এক জীবন দর্শন হিসেবে দেখছে, আর পৌরাণিক কাহিনীগুলোকে গভীর অর্থবাহী প্রতীক হিসেবে তুলে ধরছে।
একদম ঠিক, এটাই হলো মূল সুর।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে বলা হলো ঐতিহ্যটা শাশ্বত আবার চিরবিকশিত, এই দুটো ব্যাপার একসাথে কিভাবে কাজ করে? মানে কতটা পরিবর্তন হলে ঐতিহ্যের মূলটা আর অক্ষুণ্ণ থাকে না? এই ভারসাম্যটা কিভাবে বজায় থাকে?
এটা সত্যি একটা জটিল এবং খুব মৌলিক প্রশ্ন। শাশ্বত মূল ধরে রেখেও সময়ের সাথে বদলানো, এই ভারসাম্য রক্ষা করাটাই যে কোনো জীবন্ত ঐতিহ্যের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর উত্তর খোঁজাটা নিশ্চয়ই আরও গভীর আলোচনার বিষয়।
ঠিক। এটা নিয়ে না হয় আমরা অন্য কোনো দিন আরও ভাবব। আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।